এই জিনিসটা দেখছেন, এটা 9 টাকা 60 পয়সা থেকে আরম্ভ।
হুম,
এই আছে 9 টাকা 60 পয়সা, এর থেকে কম রেঞ্জের মধ্যে হ্যান্ডেল আমার কাছে পাবেন।
এর থেকে কম?
3 ইঞ্চি হ্যান্ডেল আপনার 6 টাকা থেকে পাবেন। সব ডোরের হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা স্টেনলেস স্টিলের মধ্যে 304 এর মধ্যে, এটা glass door plus wooden door দুটো, এটা ব্রাসের রেঞ্জ।
আচ্ছা, 304। বাহ,
এর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর নকার।
আচ্ছা, হ্যাজবোর্ড এগুলো।
এই নকারের মধ্যে হ্যাজবোর্ড নতুন ডিজাইন লঞ্চ হয়েছে এখন 160 টাকা, 170 টাকা। এই প্রোফাইল হ্যান্ডেল, এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবল। ওয়ার্ডরোবের হ্যান্ডেল, এই ওয়ার্ডরোবের হ্যান্ডেল এখন ওয়ার্ডরোব তো অ্যাট্রাকশন 25 টাকা 27 টাকা থেকে আরম্ভ হয়, 40 টাকা 45 টাকা থেকে আরম্ভ হয়, 4 6 8 10 12। এই ফ্রিজটা যে বলছে দেখছেন, এটা পিভিডি ফিনিশ।
হুম, আচ্ছা,
এইটা হচ্ছে মডিস হ্যান্ডেল। এটা আপনার মধ্যে আপনার 92 থেকে 95টা আপনার 100 মতন ডিজাইন পাবেন আমাদের কাছে।
আপনাদের
স্টার্টিং প্রাইস আপনার 380 টাকা থেকে আরম্ভ, 380 রুপিস থেকে আরম্ভ। কালার উইথ লকের মধ্যে 2 বছরের গ্যারান্টি। এটা নিজস্ব মানে আমাদের ব্র্যান্ড গোগি। আপনার 540 আছে, 650, 600 টাকা আছে, 600 টাকা আছে। লেটেস্ট ডিজাইন এখন লঞ্চ হয়েছে, নতুনত্ব, একেবারে লেটেস্ট এটা।
হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার 155 টাকা উইথাউট সাপোর্ট। কিন্তু পর্দা প্যাকেট আমার 40 টাকা থেকে আরম্ভ আছে। গোগির মাল, গোগি ব্র্যান্ড।
বগির মাল রয়েছে।
যেমন আপনার আটারি কোম্পানির আছে, এটা এসএস ফিনিশ আছে।
এটা আপনার নাম,
এর আমার নাম শেখ কৌশল,
আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম ভিকে এন্টারপ্রাইজ গোগি হার্ডওয়্যার।
আচ্ছা, মেনলি কি আপনারা ম্যানুফ্যাকচারিং করছেন?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং আমাদের হ্যান্ডেলে আছে।
হ্যান্ডেলের উপরে রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হ্যান্ডেল ছাড়া মেনলি আর কিসের উপরে ডিল করছেন?
হার্ডওয়্যার রিলেটেড আপনার কমার্শিয়াল থেকে নিয়ে ফ্যান্সি সব রকম আইটেম আমরা ডিল করি, পুরোটাই wholesale.
পুরোটাই wholesale করছেন। আচ্ছা, তাহলে ম্যানুফ্যাকচারিং রেটে তো তাহলে আপনারা অনেকটাই কমে দিতে পারবেন।
হ্যাঁ, রেটটা তো একদম কমই আছে। আপনারা মানে ভিউয়ার্স সবসময় আসে আমাদের কাছে, আর রেট নিয়ে টেলিও করতে পারেন।
হুম, আচ্ছা, বড় বাজারের মধ্যে তো অনেক জায়গা রয়েছে, তো মানুষ আপনার কাছ থেকে নেবেন কেন, কি বলবেন?
একদম আমাদের কাছে এসে নেওয়ার কারণ হচ্ছে সব থেকে প্রথমত আমাদের রেট, সেকেন্ড হচ্ছে service, quality as well as price.
হুম, কত বছর হয়ে গেল এই ব্যবসা?
ব্যবসা তো অনেক বছরই হয়েছে, প্রায় আপনার 40-এর উপরেই।
40 বছরের উপরে। আর প্রায় লোকেশন তো একদম প্রাইম লোকেশন রয়েছে, বড়বাজারের মধ্যেই রয়েছে।
একদম একদম অন the way.
আর বড়বাজার ছাড়াও আপনাদের কোথায় কোথায় রয়েছে আপনার?
হ্যাঁ, বড় ছাড়া আমাদের চান্দি মার্কেটে আছে, তারপরে তুপসিয়ায় আছে, মদিয়ালি আছে, শিলিগুড়ি আছে, রাঁচি আছে,
হুম, মানে কলকাতা ছাড়াও বাইরেও আপনাদের রয়েছে।
বাইরেও আমাদের আউটলেট আছে।
আচ্ছা, যারা ট্রান্সপোর্ট বা অনলাইন ক্ষেত্রে মাল নিতে চায় সেক্ষেত্রে কতদূর পর্যন্ত পসিবল রয়েছে?
All over India,
All over India possible রয়েছে মাল, মানে যেখান থেকেই অর্ডার করুক না কেন আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
all over India একদম পাঠাতে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস?
প্রাইস তো আমাদের সব রকমই মানে প্রাইস আছে। যেমন হ্যান্ডেল আপনার 9 টাকা 60 পয়সা থেকে আরম্ভ, কবজা আছে আপনার 7 রুপিস থেকে আরম্ভ, চিটকিনি আছে আপনারা 9 টাকা 9.5 টাকা থেকে আরম্ভ। অনেক রকম ভ্যারিয়েশন আছে। আমি কি সেই জন্য আমি বলছি কি কমার্শিয়াল থেকে নিয়ে ফ্যান্সি পর্যন্ত আমাদের পুরো অ্যাভেলেবেল
চলুন তাহলে দেখে নেবো কালেকশন, বাকি কথা ফিরে আসবো।
একদম।
তো শুরুতে কি দেখাচ্ছেন?
শুরুতে যেমন এই ওয়ার্ডরোবের হ্যান্ডেল, এই ওয়ার্ডরোবের হ্যান্ডেল এখন ওয়ার্ডরোব তো অ্যাট্রাকশন। কেউ ঘর তৈরি করতে গেলে মানে ঘরটা একটু সাজানোর স্বপ্ন সবারই থাকে।
হুম হুম
এই না যে মানে খুব বড় লোক সেই ঘর সাজাবে এরম না, যে গরিব সেও ঘর সাজাতে পারে, সেরকম আমাদের কাছে রেঞ্জ আছে।
হুম হুম,
এই না যে হ্যাঁ কম প্রাইস থেকে নিয়ে সব রকম রেঞ্জ পেয়ে যাবেন আপনি।
মানে একদম কম প্রাইস থেকে, লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত রয়েছে। মোটামুটি দেখান কিরকম প্রাইসের মধ্যে দেখাবেন।
হ্যাঁ, মোটামুটি যেমন ওয়ার্ডরোবের হ্যান্ডেল থেকে আরম্ভ করছি আমি।
হুম,
ওয়ার্ডরোবের হ্যান্ডেল আমাদের কাছে 27 টাকা থেকে আরম্ভ, যেমন এইসব হ্যান্ডেল দেখছেন 25 টাকা 27 টাকা থেকে আরম্ভ হ্যান্ডেল গুলো।
হুম, এগুলো মেটেরিয়াল কি থাকছে?
হ্যাঁ, এটা হোয়াইট মেটাল, হোয়াইট মেটাল।
হুম, আচ্ছা, তারপরে নেক্সট।
হ্যাঁ, তারপরে এরপরে স্টেপ হচ্ছে এইসব জিনিস, যেন এইসব আপনারা 40 টাকা 45 টাকা থেকে আরম্ভ, 48 টাকা থেকে আরম্ভ।
হুম, সাইজ কি কি আসবে এগুলো?
4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 4, 6, 8, 10, 12 সব রকম সাইজ পেয়ে যাবেন।
সব রকম সাইজ আছে।
হ্যাঁ, এনা যে রেটটা যেটা বললাম আমি 40 টাকা থেকে আরম্ভ, সাইজের উপর রেটটা ডিপেন্ড করে।
আচ্ছা, হুম,
এটা 4 ইঞ্চির রেট আমি আপনাকে বলছি, আর 25 টাকা 27 টাকা যেটা বলেছি ওটা 3 ইঞ্চির রেটটা আপনাকে বলছি।
ও আচ্ছা, 3 ইঞ্চির মধ্যে রয়েছে।
হ্যাঁ, আর নেক্সট, আর এতে ছাড়া আপনি একটু ফ্যান্সির দিকে চলে আসেন যদি, এসব ফ্যান্সি আইটেম, এটা 80-90 টাকা থেকে আরম্ভ,
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? হুম হুম, এগুলো সাইজ মোটামুটি কি আসবে?
ওই আপনার 4, 6, 8, 10, 12।
4, 6, 8, 10, 12, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা যেমন 6 ফুট, 3 ফুট, 4 ফুট, 2.5 ফুটের হ্যান্ডেল গুলো, যে ওয়ার্ড্রোবের মানে বড় হ্যান্ডেল গুলো যে চলছে, হ্যাঁ ফ্যান্সি আইটেম, এইসব যা দেখছেন এইসব ওয়ার্ড্রোবের হ্যান্ডেল।
বড় বড় যেগুলো রয়েছে ফ্যান্সি আইটেমগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো মেটেরিয়াল কি থাকবে?
হ্যাঁ, কোনটা? এটা ফ্লাইওয়েট কোম্পানি।
প্রাইভেট কোম্পানি তো,
হ্যাঁ, এটা আপনারা অ্যালুমিনিয়ামের উপরে হ্যান্ডেল গুলো আছে।
অ্যালুমিনিয়ামের উপরে।
হ্যাঁ, আর ফুল গ্যারান্টেড, আর ফুল পিভিডি ফিনিশ, এটা পিভিডি ফিনিশ পুরো গ্যারান্টি পাবেন।
আচ্ছা, মোটামুটি গ্যারান্টেড রয়েছে, পিভিডি ফিনিশ। হ্যাঁ,
এই ফিনিশটা যে বলছে দেখছেন, এটা পিভিডি ফিনিশ, পিভিডি, এটাও পিভিডি, এই পিভিডি ফিনিশের পুরো গ্যারান্টি, কালারের মধ্যে পুরো গ্যারান্টি, পুরো পুরো গ্যারান্টি পাবেন আপনি।
হুম, আচ্ছা, বাহ, কালার গ্যারান্টি, কালার। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, নেক্সট আর সব থেকে বড় মেন যেটা অ্যাট্রাকশন সব থেকে সবার ঘরের সব থেকে মেন অ্যাট্রাকশন হয় আপনার মটি স্যান্ডেলের, মটি স্যান্ডেল।
হুম, মডি স্যান্ডেল, এক্স্যাক্টলি। হুম,
এইটা হচ্ছে মটি স্যান্ডেল।
আচ্ছা,
এটা আপনার মধ্যে আপনার 92 থেকে 95টা আপনার 100 মতন ডিজাইন পাবেন আমাদের কাছে।
100 মতো ডিজাইন আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ, 100 ডিজাইন, 92টা নেমেছিলে, আমরা নামিয়েছিলাম, কিন্তু আরো 8-10টা ডিজাইন আমরা আরো নামিয়েছি এখন।
আচ্ছা, এগুলো হুম হুম, মডি স্যান্ডেলের মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে আপনাদের?
হ্যাঁ, বড় স্টার্টিং প্রাইস আপনার 380 টাকা থেকে আরম্ভ, 380 রুপিস থেকে আরম্ভ, অনলি 380, অনলি 380।
380 রুপিস থেকে। বাহ,
380 টাকা থেকে আমাদের কাছে আরম্ভ, কিন্তু 380 টাকা যে মানে মডেলটা আছে এখন এই আপাতত এখানে নেই।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আমি আরো অন্য ডিজাইন গুলো দেখাচ্ছি, ওটাও পেয়ে যাবেন কিন্তু।
দেখান।
হ্যাঁ, যেমন এটা আপনার দেখছেন 500, 550, 540।
হুম হুম,
হ্যাঁ, এইসব যা এই যা ডিজাইন দেখছেন 450 টাকা।
একটা একটা বার করুন দেখি। হুম
দেখেন এটা 540, 540।
হুম, আচ্ছা, মেটেরিয়াল কি থাকবে?
হ্যাঁ, এই মেটালটা মেটাল, হ্যাঁ মেটালের পুরো পুরো গ্যারান্টি, কালার উইথ লকের মধ্যে, কালার উইথ লকের মধ্যে 2 বছরের গ্যারান্টি।
এটা মেটেরিয়ালটা কি থাকবে? স্টিল, মেটালের, কালার উইথ ব্লকের মধ্যে,
এটা নিজস্ব মানে আমাদের ব্র্যান্ড গোগি, নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব আপনাদের ব্র্যান্ড, তাই তো?
কোনো প্রবলেম হলে, হ্যাঁ কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের যে কোনো আউটলেটে গেলে আমাদের আপনাদের প্রবলেমটা সলভ হবে।
লেখাই রয়েছে কিন্তু গোগি, গোগি। আচ্ছা,
আর এটা ঝট করে প্রবলেম হয় না,
মোটামুটি 2 বছর গ্যারান্টি থাকছে।
2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, দাম কি থাকবে?
দাম 540 টাকা, 540, মাত্র 540।
মাত্র মাত্র 500। আচ্ছা,
এরপরে আপনার আরো রেঞ্জ আছে, যেমন আপনার 540 আছে, 650, 600 টাকা আছে, 600 টাকা আছে, তারপরে 720, হাইয়েস্ট আপনার 2800, 2900।
মোটামুটি হাইয়েস্ট কত পর্যন্ত আছে?
এবার ওর থেকে বা হেভি হাইয়েস্টের মধ্যে 3500, 4000, 5000, সব রকম রেঞ্জ আমাদের কাছে পাবেন।
টাকার অবধি রেঞ্জ রয়েছে আপনাদের কাছে। আচ্ছা
আমি সেই জন্য বারবার বলি, কমার্শিয়াল থেকে নিয়ে ফ্যান্সি পর্যন্ত রেঞ্জ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর নেক্সট কি দেখাবেন?
এটা যা হ্যাঁ, পর্দার ব্র্যাকেটের আপনি যেমন এটা একেবারে লেটেস্ট ডিজাইন এখন লঞ্চ হয়েছে, নতুনত্ব, একেবারে লেটেস্ট এটা।
পর্দা প্যাকেট। হুম হুম
এটা রেট হচ্ছে আপনার 155 টাকা উইথাউট সাপোর্ট, সাপোর্ট ছাড়া 155।
এটা কি পেয়ারের দাম বললেন?
এটা পেয়ারের দাম বলছি, সেটের।
আচ্ছা আচ্ছা,
আর বাকি তো পর্দা ব্র্যাকেট আমার 40 টাকা থেকেও আরম্ভ আছে, 40 রুপিস থেকে আরম্ভ আছে, 40 রুপিস আছে, তারপরে 65 টাকা আছে, তার 85 টাকা আছে, 110 টাকা আছে।
এগুলো 40 টাকা থেকে আরম্ভ। আচ্ছা, পর্দা প্যাকেটের সঙ্গে এই যে উপরে যেগুলো থাকে যে সাপোর্টের, এই সাপোর্টটা আলাদা,
হ্যাঁ, এই সাপোর্টটা আলাদা, এই সাপোর্টের, হ্যাঁ সাপোর্টটা আলাদা। সাপোর্ট 16 টাকা থেকে পেয়ার থেকে আরম্ভ, 16 টাকা আছে, 24 টাকা আছে।
16 টাকা থেকে।
এবার যেরকম পেয়ার আমরা সেই জন্য সেট করিনি কেন, অনেক কাস্টমার অনেক ভিউয়ার্স সাপোর্ট আরেকটু মানে আলাদা চায়, হ্যাঁ ওরা নিজের মনের মতন সেট করে নিতে পারেন।
আর আলাদা চা, এক্স্যাক্টলি। আচ্ছা, 16 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, wholesale, এটা wholesale.
এটা একদম wholesale রেটের জন্য, তো wholesale কোয়ান্টিটি মাল নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাবেন? ছিটকানি দেখান।
হ্যাঁ, তারপরে চিটকেনি আছে, এই যা দেখছেন চিটকেনি গুলো,
হুম হুম
এই যা দেখছেন, এটা পুরো গোগির মাল, গোগি ব্র্যান্ডেরই, হ্যাঁ গোগি ব্র্যান্ডই আছে।
হুম বগির মাল রয়েছে আপনাদের।
এটাও এটাও এটা 6 ইঞ্চি দেখালাম, এটাও গোগি ব্র্যান্ড 6 ইঞ্চি।
এটা কত ইঞ্চি দেখালেন? 6 ইঞ্চি। আচ্ছা, কি দাম থাকছে?
এটার দাম আপনার 10 টাকা ইঞ্চি, এটা 10 টাকা ইঞ্চি।
10 টাকা ইঞ্চি। আচ্ছা,
এর থেকে আরো মিডিয়ামে গেলে আপনার 7 টাকা, 6 টাকা 90 পয়সা এরকম ইঞ্চি আছে।
হুম হুম আচ্ছা,
ওর থেকে আরো কমে গেলে 5.5 টাকা ইঞ্চি আছে। আরো ওর থেকে কমে গেলে আপনার, আমি আগেই বললাম আপনার 9.5 টাকা থেকে আরম্ভ পিস, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
5.5 টাকা ইঞ্চি, 9.5 টাকা থেকে আরম্ভ। আচ্ছা, সব রকম প্রাইসে রয়েছে, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
হ্যাঁ
এটা 6 ইঞ্চি রয়েছে।
হ্যাঁ, এটা 6 ইঞ্চি।
আচ্ছা, এরপরে তারপরে
বাকি কমার্শিয়াল আইটেম অনেক অনেক প্রচুর আছে। কমার্শিয়াল আইটেম 10,000 আইটেম নিয়ে আমরা বসে আছি, 10,000।
10,000। বাবা, মানে এট এ টাইম 10,000 আইটেম আপনাদের স্টোরে আসলে দেখতে পাবে,
এই না যে আপনার, হ্যাঁ স্টোরে, সেই জন্য ভিউয়ার্সকে সবসময় আমি ইনভাইট করি যে আমাদের স্টোরে আসুন, ভ্যারিয়েশন দেখুন, ভিজিট করুন।
একবার ভিজিট করুন। আচ্ছা, নেক্সট নেক্সট এদিকে দেখান।
হ্যাঁ, আর নেক্সট বাকি আপনার মোটি স্যান্ডেল গুলো দেখাতে পারেন।
হ্যাঁ,
আর এই যে মোটিটা দেখছেন ফ্যান্সি আইটেম, এই মেন ডোর, এই যা দেখছেন এটা মেন ডোরের জন্য।
দেখান, বার করুন, বার করুন, বার করে এখানে রাখুন। এটা হেভি হেভি লক রয়েছে, দারুণ বড় সাইজের রয়েছে।
আর রেঞ্জটাও শুনে নিন, এই রেঞ্জটা খুব মিনিমাম। আর আমি চ্যালেঞ্জ করছি পুরো বড় বাজারে এই রেঞ্জে এই ডিজাইনটা এই রেঞ্জে কেউ দিতে পারবে না, এটা আমার গ্যারান্টি।
হুম হুম বাহ, আপনার গ্যারান্টি।
2800 অনলি 2800 টাকাতে এই কমপ্লিট সেটটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর সঙ্গে আপনার 2 বছরের কালার উইথ লকের মধ্যে গ্যারান্টি পাবেন, colour with lock.
বাহ, Colour with লকের 2 বছর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, এটাও গোগি, গোগি প্রোডাক্ট, আমাদেরই ব্র্যান্ড।
গোগি আপনাদের ব্র্যান্ড রয়েছে। বাহ, 2800 টাকায়,
2800 টাকায় কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
সাথে 2 বছর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, কালার উইথ লকের মধ্যে গ্যারান্টি, ভ্যারিয়েশন প্রচুর আছে।
ভ্যারিয়েশন প্রচুর রয়েছে, স্টক এখানে প্রচুর রয়েছে, দেখতে পারেন।
হ্যাঁ,
বাহ,
আর সব থেকে মেন কথা আমার,
হুম হুম হুম
সব থেকে মেন কথা হচ্ছে যে নতুন দোকানদার কেউ নতুন ব্যবসা করতে চাইছে, আমাদের সঙ্গে প্লিজ যোগাযোগ করুন। নতুন দোকানদার ধরুন কালারের দোকান আছে, প্লাইয়ের দোকান আছে, হ্যাঁ আবার ডিলারশিপের জন্যও রেডি আছে।
মানে ডিলার দিতে চাইছেন। হুম হুম মোটামুটি ডিলারশিপ যদি নিতে চায় কত টাকা থেকে সে স্টার্ট করতে পারবে ব্যবসা?
হ্যাঁ, ডিলারশিপের জন্য আপনার 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 4 ওনার বা 5 লাখের মিনিমাম 5 লাখ।
হুম হুম 5 লাখ থেকে শুরু করতে হবে।
আর বাকি যদি নতুন দোকান ছোট মোটো দোকান চলতে তৈরি মানে চালু করতে চাইছেন, সেটা এই না যে আপনাকে 5 লাখ, 10 লাখ, 1 লাখ টাকা দিতে হবে, 50,000 20,000 টাকা থেকেও আরম্ভ হ্যাঁ, ওরও ব্যবস্থা রয়েছে।
হুম তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। আচ্ছা, তারপরে আপনার পিছনে রয়েছে ওখানে কবজা রয়েছে, দেখেন কবজা দেখেন, কয়েকটা বার করুন।
এই যা দেখছেন কবজার ভেরিয়েশন, প্রচুর ভেরিয়েশন আছে। হ্যাঁ, এইটা যেমন আপনার আটারি কোম্পানির আছে।
হ্যাঁ, হুম, না রাখুন এখানে।
হ্যাঁ, আমাদের কাছে রয়্যাল ব্র্যান্ডও পাবেন।
হুম,
এইটা যা দেখছেন এটা ব্রাশের মধ্যে, পেতলের, এটা পেতলের, এটা এসএস ফিনিশ আছে।
এটা ব্রাশের মধ্যে, পিতলের মধ্যে রয়েছে। এটা আপনার ব্র্যান্ড লেখা রয়েছে গোগি, তাই তো?
এর মধ্যে এই তো গোগি ব্র্যান্ড, গোগি স্ট্যাম্প পাবেন প্রত্যেক মালে।
হুম, আচ্ছা, এটা ব্রাশের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাশ, এটা 5 ইঞ্চি আছে।
আচ্ছা, কত ইঞ্চি রয়েছে এটা? কি দাম থাকছে এটা?
5 ইঞ্চি 330 টাকায় এই গেজটা, 4 mm মোটাটা,
4 mm, এটা থিকনেস 4 mm থাকছে।
থিকনেস এটা 4 mm, 5 ইঞ্চি 4 mm।
আচ্ছা, হ্যাঁ,
এর থিকনেসের জন্য এটা আমরা 330 টাকা যায়। এরকম ব্রাশের কবজা আমাদের কাছে 4 ইঞ্চিতে, 4 ইঞ্চিটা আপনি 260, 200 টাকা, 225 টাকা এরকম থেকে আরম্ভ।
আচ্ছা
এবার যেরকম গেজ নেবেন, যেরকম থিকনেস নেবেন, সেরকম দাম পড়বে।
আচ্ছা, এটা রয়েছে 5 ইঞ্চি, তাই তো?
হ্যাঁ, এটা 5 ইঞ্চি।
আচ্ছা, তারপরে অন্য একটা দেখান দেখি ছোটোর মধ্যে। মোটামুটি 5 ইঞ্চি থেকে সব থেকে ইয়ে হাইট কত কত পর্যন্ত আপনারা রাখছেন?
হ্যাঁ, কি সাইজ?
6 ইঞ্চি, 8 ইঞ্চি? হ্যাঁ,
সাইজটা আমাদের কাছে 2 ইঞ্চি থেকে আরম্ভ, 2 ইঞ্চি থেকে নিয়ে আপনার 12 ইঞ্চি পর্যন্ত আছে আমাদের কাছে পাবেন।
হুম, 12 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে?
আর এটা হচ্ছে এল হিঞ্জেস, এটা ওয়ার্ডরোব হিঞ্জেস যেটা বলা হয়, এল হিঞ্জেস।
আচ্ছা, রাখুন দেখে নিচে।
এটা স্টেনলেস স্টিলের মধ্যে আছে, আপনি ব্রাশের মধ্যেও পেয়ে যাবেন, পিতলেরও পেয়ে যাবেন।
ওয়ার্ডরোব, হ্যাঁ, স্টেনলেস রয়েছে। আচ্ছা, পিতলের মধ্যে রয়েছে।
আর এই যে পিতলের আমি অ্যাসেস ফিনিশটা দেখাচ্ছি, এটার মধ্যে rose gold colour, black colour, antique colour, gold colour, সব কালার অ্যাভেলেবেল।
হুম হুম হুম
আর পুরো ভ্যারিয়েশন পাবেন। মানে এই এল হিঞ্জেস যেমন আপনার গোল্ড কালার হচ্ছে, টাওয়ার বল্টও গোল্ড কালার পেয়ে যাবেন, গেটহুকও গোল্ড কালার পাবেন, তারপরে এল বাটনও গোল্ড কালার, পুরো সিরিজটা পেয়ে যাবেন কালারের মধ্যে।
হুম হুম হুম, কি দাম থাকবে মোটামুটি এগুলো?
সবার তো রেঞ্জ আলাদা স্যার।
আলাদা আলাদা।
হ্যাঁ, সবার রেঞ্জ আলাদা।
আচ্ছা আচ্ছা, পিতলেরটা, এটা ব্রাশেরটা কি দাম থাকছে আর স্টিলেরটা কি দাম থাকছে?
হ্যাঁ, স্টিলের আপনারা 19 টাকা থেকে আরম্ভ।
এটা 19 টাকা থেকে আরম্ভ,
হ্যাঁ, আর ব্রাশেরটা আপনারা 58 টাকা থেকে আরম্ভ।
58 টাকা থেকে আরম্ভ।
এবার এর মধ্যে সাইজ থাকে 6 mm, 12 mm, 19 mm।
হুম
তারপরে
হুম
এবারে এর মধ্যে অনেকটা সাইজ থাকে, 6 mm, 12 mm, 19 mm, ঠিক আছে।
হুম হুম,
তারপরে মানে এবার মানে কোয়ালিটির উপরে রেট থাকে, গেজের মধ্যে, হ্যাঁ, থিকনেসের উপরে।
কোয়ালিটির উপরে, গেজের উপরে, থিকনেসের উপরে, এক্স্যাক্টলি। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওইগুলো কবজার উপরে যেটা রয়েছে, বার করুন একটা, নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, এইটা সিলিন্ড্রিক্যাল লক, রাউন্ড লক,
হ্যাঁ, নিয়ে আসুন। হুম,
যেমন এটা রোজ গোল্ড কালারের মধ্যে আছে।
রোজ গোল্ডের মধ্যে রয়েছে, দেখতেও খুব সুন্দর, রোজ গোল্ড ফিনিশ।
হ্যাঁ, এটা রোজ গোল্ড আছে, রোজ গোল্ড আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে, অ্যান্টিক আছে, সব রকমই। এটা আমাদের কাছে রেঞ্জটা আপনার স্টার্ট হচ্ছে 240 টাকা, 240 থেকে আরম্ভ।
এটা 240 থেকে আরম্ভ।
না, এই কালারটা 240 না, 240 হচ্ছে আপনার এই এসএস ফিনিশটা, এই এসএস ফিনিশটা 240 থেকে আরম্ভ।
তাহলে আর নিয়ে আসুন, দেখে নিয়ে আসুন। এটা এসএস এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই 240 টাকা থেকে আরম্ভ।
হুম, এটা 240 টাকা, তাই তো?
হ্যাঁ, 240 টাকা আছে, 450 টাকা আছে, 530 টাকা আছে, তারপরে আপনার 630 টাকা আছে, সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, আর রোজ গোল্ডটা কি দাম থাকছে?
রোজ গোল্ড 630 টাকা।
630 টাকা। বাহ, ফ্যান্টাস্টিক।
আমি বললাম না, হ্যান্ডেলটা 9 টাকা 60 পয়সা থেকে আরম্ভ।
হুম
সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম,
যেমন এই জিনিসটা দেখছেন, এটা 9 টাকা 60 পয়সা থেকে আরম্ভ। এর আছে 9 টাকা 60 পয়সা, এর থেকে কম রেঞ্জের মধ্যে হ্যান্ডেল আমার কাছে পাবেন।
এর থেকে কম?
3 ইঞ্চি হ্যান্ডেল আপনার 6 টাকা থেকে পাবে স্টার্ট।
6 রুপিস অনলি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
তারপরে 4 ইঞ্চি আপনার 6.5 টাকা, 7 টাকা, এটা 9 টাকা 60 পয়সা।
হুম, এটা 9 টাকা 7 টাকা।
হ্যাঁ, এটা 9 টাকা 60 পয়সা। এইসব যা, এটা কিন্তু 9 টাকা 60 পয়সা না, এটা আপনার 16 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা, সব রকম রেঞ্জ পেয়ে যাবেন।
হুম হুম
আর একটু ফ্যান্সি দিকে গেলে যেমন 85 রুপিস, তারপরে আপনার 55 টাকা, 120 টাকা, তারপরে আপনার 74 রুপিস, 95 রুপিস, সমস্ত রেঞ্জ পাবেন।
হুম হুম হুম
এই না যে আমরা আপনার 9 টাকা 60 পয়সা তারপরে আপনার 55 টাকা, এরকম না।
না, লো থেকে হাই পর্যন্ত রয়েছে, সব রকম ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, আমি বারবার বলি, সেই জন্য আমি ভিউয়ার্সদেরকে ইনভাইট করছি, প্লিজ আমাদের আউটলেটে আসুন, আমাদের শোরুমে আসুন, এলে আপনারা ভেরিয়েশন পাবেন, ভেরিয়েশন দেখতে পাবেন।
হুম হুম হুম
আমরা পুরো টেকনিক্যাল সাপোর্টও করবো। এই না যে মানে বিক্রি করে দিলাম আপনাকে ভুলে গেলাম, এরকম না।
হুম
আপনি ফার্স্ট যখন বিল হবে আপনার সঙ্গে আমাদের যোগাযোগ সবসময় থাকবে, সম্পর্ক শুরু হবে।
হুম সম্পর্ক শুরু হবে, ওই সম্পর্ক।
তারপরে আপনি টেকনিক্যাল ব্যাপারটা না বুঝতে পারলে আমাদেরকে কল করুন, আমরা পুরো সাপোর্ট করবো।
হুম হুম নেক্সট কি দেখাবেন?
আর নেক্সট বাকি আমাদের এই যে হ্যান্ডেল গুলো দেখছেন, এসব ডোরের হ্যান্ডেল।
হুম, আচ্ছা,
এই হ্যান্ডেলটা স্টেনলেস স্টিলের মধ্যে 304 এর মধ্যে, এটা glass door plus wooden door দুটোতেই লেগে যাবে, 304 এইটা।
304, মানে এটা 304-এর। আচ্ছা,
আর এবার এইটা গ্লাস ডোর উডেন ডোর দুটোর মধ্যেই লেগে যাবে,
হ্যাঁ
গ্লাস ডোর উডেন ডোর দুটোই লেগে যাবে।
হ্যাঁ,
এটা স্টেনলেস স্টিল। তারপরে এটা ব্রাশের রেঞ্জ, পুরো পেতলের রেঞ্জ।
এটা ব্রাশের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা ব্রাশের মধ্যেও আপনার পুরো হ্যান্ডেল গুলো পেয়ে যাবেন।
হুম,
পিতলের যে হ্যান্ডেল গুলো দেখালাম, এই যে ব্রাশের মধ্যে হ্যান্ডেল গুলো আছে, ভ্যারিয়েশন প্রচুর আছে, এরকম প্রচুর ভ্যারিয়েশন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তারপরে পিতলের হ্যান্ডেলের সঙ্গে পিতলের হ্যাজবোল্টও আছে।
হ্যাঁ,
পিতলের হ্যাজবোল্ট যেমন এইসব হ্যান্ডেল গুলো,
হুম,
যেমন এই হ্যাজবোল্ট গুলো দেখছেন, এর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারিয়েশন আছে।
বাহ, এটা পুরো সেট রয়েছে, আলাদা আলাদা।
হ্যাঁ, সেট না, এটা আলাদা আলাদা ম্যাচিং করে আপনার সেট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আপনার এই যে নকার, ডোর নকার, এই নকারের মধ্যে প্রচুর ডিজাইন পাবেন।
আচ্ছা, হুম
এটাও ব্রাশ, এটাও ব্রাশ, হ্যাঁ, এটাও পিতল, এটা পিতলের মধ্যে আছে।
হুম, আচ্ছা, এটা ব্রাশের রয়েছে। হুম,
ভেরিয়েশন দেখেন যে ডিজাইন গুলো আরো লাগানো আছে।
আর এটা গণেশজি রয়েছে।
হ্যাঁ, তারপরে সিংহ আছে।
হুম, কি দাম থাকবে এগুলো মোটামুটি?
হ্যাঁ, 585, সরি 585 থেকে আরম্ভ।
585। হুম
আর যে আপনার এই হ্যাজবল গুলো দেখছেন 560 টাকা থেকে আরম্ভ।
হুম, 560।
এই ব্রাশের হ্যাজবল ডিজাইন ভ্যারিয়েশন আরো আছে, প্রচুর ডিজাইন আছে।
হুম, এটা ব্রাশের রয়েছে। আচ্ছা,
ওই জায়গা শর্ট বলে আমরা অনেকটা ডিজাইন ডিসপ্লে করতে পারছি না, হ্যাঁ, সেই জন্য আউটলেটে এলে অনেকটা ডিজাইন পাবেন।
ডেমো করতে পারছেন না, ডিসপ্লে করতে পারছেন না। আচ্ছা আচ্ছা, ওই ভিতরে ওই ইয়ে রয়েছে হ্যাজবল।
তারপরে এই প্রোফাইল হ্যান্ডেল গুলো দেখতে পারেন, এটা হ্যাজবোল্ট।
হ্যাঁ, এটা এগুলো নতুন ডিজাইন,
হ্যাঁ, এইসব নতুন ডিজাইন লঞ্চ হয়েছে এখন। হ্যাঁ, 160 টাকা, 170 টাকা এরকম রেঞ্জ এসব।
160 টাকা 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা, তা 205 টাকা, সব রকম ভেরিয়েশন আছে স্যার।
আচ্ছা,
আমাদের কাছে 74 রুপিস থেকে আরম্ভ হ্যাজবোল্ট, অনলি 74।
74। আচ্ছা, নেক্সট ওদিকে কি দেখাবেন?
হ্যাঁ, এবারে আমি আপনাকে প্রোফাইল দেখাতে চাইছি, হ্যান্ডেল, প্রোফাইল হ্যান্ডেল যেটা বলা হয়, এই দেখেন এই প্রোফাইল হ্যান্ডেল, এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, বাহ,
আর রেটটাও খুব সস্তা, আমি যা রেটে দেবো পুরো গ্যারান্টি। এই সোফা লেগ আমাদের এখন লঞ্চ হয়েছে, ব্ল্যাক কালার দেখাচ্ছি আপনাকে, 3 ইঞ্চি থেকে আরম্ভ, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম, স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টেনলেস স্টিল স্টার্টিং আপনার 42 টাকা, 42 রুপিস থেকে আরম্ভ স্টেনলেস স্টিল।
আচ্ছা,
তারপরে ভ্যারিয়েশন প্রচুর আছে, ডিজাইন প্রচুর আছে এই সোফা লেগ।
হুম, সোফা লেগ, তাই তো?
হ্যাঁ, তারপরে এই অটো ইঞ্জেসটা যেমন আপনার গোগি ব্র্যান্ড, আমাদেরই ব্র্যান্ড, এটা হাইড্রোলিক সিস্টেম, স্টেনলেস স্টিলের মধ্যে হাইড্রোলিক, সব ক্লোজ, যেটা হালকা হালকা গিয়ে বন্ধ হবে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হাইড্রোলিক খাটের আপনাদের পুরো এটা রয়েছে, বেড ফিটিং রয়েছে?
হ্যাঁ, বেড ফিটিং আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, মোটামুটি কি থাকবে দাম?
হ্যাঁ, বেড ফিটিং আপনার 150 মানে 75 টাকা, 75 কেজি থেকে নিয়ে 150 কেজি পর্যন্ত আপনার 1620 টাকা কমপ্লিট সেট পেয়ে যাবেন।
হ্যাঁ, 150 কেজি বেড সেট 150 কেজির মধ্যে পেয়ে যাবে আপনারা, ওই মানে ওটা দাম 100 200 পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 150, 175, 200 পাবেন আপনি। কিন্তু 175, 175, 200 রেটটা আলাদা হবে।
1600 আলাদা থাকবে।
হ্যাঁ, 1620 টাকা থেকে আরম্ভ কমপ্লিট সেট, একদম একদম।
150 কেজি ওটা কি 1600 কত বললেন? 1620 টাকা পেয়ে যাবে কমপ্লিট সেট, তাই তো? আচ্ছা, দেখাতে পারবেন ওটা?
না স্যার, ওটা তো অনেক বড় হয়, এটা দেখা না, ওটা বেড ফিটিং তো এরকমই বিক্রি হয়ে যায়।
ওটা গোডাউনে রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি দাম বললেন?
হ্যাঁ, এটা আপনার 89 রুপিস থেকে আরম্ভ। হ্যাঁ,
89 রুপিস, তাই তো? এটা আপনাদের ব্র্যান্ড।
আমাদের গোগি ব্র্যান্ড।
আচ্ছা দাদা, মোটামুটি কালেকশন সবই দেখালেন, আরো অনেক কালেকশন রয়েছে যেগুলো একবারে
আরো প্রচুর কালেকশন আছে, যেমন Omni screw, local screw, royal screw, royal hinges, royal, সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব দেখানো তো শর্ট ভিডিওতে পসিবল না স্যার, সেই জন্য হ্যাঁ সব sofa cum bed fitting, technical wardrobe accessories, তারপরে মডুলার কিচেন, মডুলার কিচেনের যে টেন্ডাম বক্স গুলো আছে, তারপরে মডুলার কিচেনের যে বাস্কেট, স্টেনলেস স্টিল বাস্কেট গুলো আছে 304, 202, কাস্টমাইজও করা হয় বাই অর্ডার।
যারা বেড ফিটিং নিতে ইচ্ছুক তারাও কিন্তু এসে বেড ফিটিং দেখতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা মানে এক জায়গা থেকে সমস্ত জিনিস পেয়ে যাচ্ছেন আপনি।
একই ছাদের তলায়।
হ্যাঁ, একই সাথে করে। তারপরে আপনার লোয়ার্স, চারকোলস, তারপরে প্যানেলস, এসবও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো আপনাদের কাছে রয়েছে, আর নানান জায়গায় আউটলেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম। সেই জন্য আমি বারবার ভিউয়ার্সকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের কাউন্টারে এসে একবার ভিজিট করুন।
হুম, বা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করুন।
হ্যাঁ, স্ক্রিনে বা নাম্বার আছে, ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
কোনো কোয়ারিজ থাকলে, কোনো কিছু জানার থাকলে ফোন করুন, সরাসরি আপনাদের সাথে কথা বলুন।
একদম একদম একদম,
যদি আপনার কোনো কিছু ইয়ে থাকে, ডিমান্ড থাকে বা কোনো কিছু থাকে, আপনারা জানান, অবশ্যই জানালে আপনারা পুরোটাই গাইড করে দিতে পারবেন।
আমাদেরকে জানাতে হবে, একদম পুরো গাইড করবো।
একবার নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, ভিভো অ্যাড্রেসটা হচ্ছে আপনার 213 Manohar Das, sorry MG road.
আচ্ছা, হাওড়া থেকে আসতে গেলে কিভাবে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে আপনার ওয়াকিং ডিস্টেন্স 7 থেকে 8 মিনিট, আর আপনার এতে যেমন কোনো বাসে বা এতে আসবেন তাহলে 5 মিনিটে পৌঁছে যাবেন।
7 থেকে 8 মিনিট। হুম, মানে প্রাইম লোকেশনের মধ্যে রয়েছে, একদম বড় বাজারের মধ্যেই।
হ্যাঁ, অন the way, রোডের উপরেই কোনো।
এখানে হার্ডওয়্যার মার্কেটের মধ্যে গোগি হার্ডওয়্যার একটা ব্র্যান্ড, এবং অনেকদিন ধরেই এনারা ব্যবসা করছেন।
হ্যাঁ, গোগি তো আজকে ডেটে একটা ব্র্যান্ড আছেই,
আর এই ভিডিও এই চ্যানেলে অনেকবার অনেক রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এটা আমাদের ভিউয়ার্সের মানে এতে হয়েছে, আর আমরা ভালোবাসায় হয়েছে, আমরা সেই জন্য ওনাদেরকে পুরো গাইড করার এতে আছি যে পুরো গাইড করব।
ভালোবাসা। হুম হুম হুম
আরো দোকানদার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অ্যাড হন, আমরা পুরো গাইড করব।
হুম, আমরা চাই যে আপনারাও আসুন গোগি হার্ডওয়্যার এসে মাল আপনারা দেখুন, আপনাদের পছন্দ হলে তবে আপনারা পারচেস করবেন।
হ্যাঁ, আর দেখে রেটটা টেলি করে নিন, এটা বলছি না যে আমি আজ রেট বলছি আপনি নিয়ে চলে যান, না, রেটটা টেলি করুন একদম একদম।
টেলি করে নিন। হ্যাঁ, আপনারা মার্কেট দেখে রেটটা ভেরি করে নিন, তারপরে আপনারা পারচেস করুন।
হ্যাঁ।
তো দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.